আমাদের আজকের মানববন্ধন কর্মসূচির মূল উদ্দেশ্য ছিল আমাদের পল্লী বিদ্যুৎ বোর্ড কর্তৃক নিম্নমানের মালামাল এবং গ্রাহক ভোগান্তি করার যে উদ্দেশ্য, সেইটাই ছিল আমাদের মূল উদ্দেশ্য। পাশাপাশি আমাদের দুই দফা দাবি যেটা ছিল আপনারা জানেন, পল্লী বিদ্যুৎ বোর্ড এবং পল্লী বিদ্যুৎ সমিতি একীভূত করে অভিন্ন চাকরিবিধি বাস্তবায়ন এবং সকল অনিয়মিত এবং চুক্তিভিত্তিক যারা আছে তাদেরকে নিয়মিতকরণ। আপনারা জানেন বিগত জানুয়ারি মাস থেকে আমাদের এই দুই দফা দাবিতে আন্দোলন চলছে। এই আন্দোলনের প্রেক্ষাপটে সরকার কর্তৃক আমাদের যে অভিন্ন চাকরিবিধি বাস্তবায়নের জন্য ইতিমধ্যে একটা কমিটি হয়েছেন এবং পল্লী বিদ্যুৎ বোর্ড কর্তৃক অনিয়মিতদের নিয়মিত করার জন্য একটি কমিটি হয়েছেন। তারা এই দুইটা কমিটি তাদের আমাদের যে দুই দফা দাবি বাস্তবায়নে নানানভাবে তালবাহানা করে যাচ্ছেন। ইতিমধ্যে একাধিক আমাদের মন্ত্রণালয়ে একাধিক মিটিং হয়েছে। ওই মিটিংয়ে পল্লী বিদ্যুৎ বোর্ড কর্তৃক এই দাবি বাস্তবায়নের পক্ষে তারা গড়িমসি করে সময় নষ্ট করছেন। আমরা চাই আমাদের যে দাবি আছে দুই দফা দাবি দ্রুত বাস্তবায়ন হোক। আমি সকল ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়া যারা আছেন, আমাদের এই দুই দফা যে যৌক্তিক দাবির বিষয়ে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এবং বিদ্যুৎ উপদেষ্টার নিকট উপস্থাপন করবেন। ধন্যবাদ সবাইকে।